হাই বন্ধুরা, বেলায় বিলে আসছি মাছ ধরা। পুটি মাছ, কই মাছ ইত্যাদি ইত্যাদি মাছ। এই যে বেলাই বিল, বিশাল বড় বেলাই বিল, বিশাল বড় বেলাই, বহুত বড়। তার গাছ আছে, এই পাশ থেকে ও পাশ খুব কমই দেখা যায়, গুলা গুলা দেখা যায়। এই যে বেলাই বিল, তো মাছ কই, মাছ ধরে আসছি যে। এই যে মাছ, এই যে মাছ, কই মাছ আছে, খলসা মাছ আছে, তারপরে টাকি মাছ পাইছি, শিং পাইছি, এগুলো পাইছি, আর কিছু অন্য মাছও পাইছি। এগুলো হলো হলো কার্ফু, বহিনগদের ছোট বদের কার্ফু মাছ। কাছে নিয়ে দেখাইলে বড় দেখা যাবে অবশ্য, বিশাল। হলো উইকেট, এটাও উইকেট, এটাও উইকেট। এই যে বেলাই বিলের মাছ, খাঁটি মাছ।